জান্নাতীরা যখন জান্নাতে যাবে তারা ডেকে বলবে ইয়া হালাল জান্নাতে ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকমু আবদা চিরকাল সুস্থ থাকবে অসুস্থ হবে না জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে देयर উইল বি নো সিকনেস ইন প্যারাডাইস জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না চিরসুস্থ সুবহানাল্লাহ পড়ে ইননা লাকুম আন তাশিবু ফালা তাহরামু আবাদা। তোমরা شباب থাকবা বুড়া হবে না জান্নাত হবে অ্যান্টি এজিং জান্নাতে বয়স বাড়বে না কারো

এবার জান্নাতিরা তাকিয়ে থাকবে ফেরেস তারা বলবে ইয়া আহলাল জান্নাতি খুলুদুন ফালা মাউত হে জান্নাতিরা চিরকাল এই জান্নাতে থাকবে এক্সপায়ারি ডেট আছে জান্নাতে যে ঢুকবো সাত দিনের জন্য চেক ইন নাকি চেক ইন কয় দিনের জন্য সাত দিন দশ দিন পরে চেক আউট করে ফেলবে এরকম নো এক্সপায়ারি ডেট আজীবন একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই আল্লাহু আকবার